সামাজিক ও আইনি বিষয়ক মানবাধিকার সংস্থার ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। বিস্তারিত থাকছে সাভার থেকে খায়রুল ইসলাম অভির প্রতিবেদনে। সামাজিক ও আইনি বিষয়ক মানবাধিকার সংস্থার ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী ও সপ্তম বর্ষে পদার্পণ উপলক্ষে এক জমকালো ও বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শনিবার 17 জানুয়ারি সাভারের রাজাসন ডেল্টার মোড়ে অবস্থিত সংস্থার প্রধান কার্যালয়ে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়। এরপর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটা হয়। এতে উপস্থিত ছিলেন সংস্থার সম্মানিত chairman Mohammad J H. Rana, vice chairman Mohammad Mofizur Rahman, পরিচালক রায়হান আহমেদ, সেক্রেটারি জেনারেল ইঞ্জিনিয়ার অনিকুল ইসলাম, কোষাধ্যক্ষ কাজী ফিরোজা আক্তার, প্রতিষ্ঠাতা পরিচালক হাজী মোহাম্মদ নুরুল ইসলাম সহ সংস্থার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংস্থার চেয়ারম্যান মোহাম্মদ জে.এইচ. রানা এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সেক্রেটারি জেনারেল ইঞ্জিনিয়ার অনিকুল ইসলাম। সভাপতির বক্তব্যে মোহাম্মদ জে.এইচ. রানা বলেন, সামাজিক ও আইনি বিষয়ক মানবাধিকার সংস্থা প্রতিষ্ঠা লগ্ন থেকেই মানবাধিকার রক্ষা, সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠা এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আগামীতেও আমরা আরও সুসংগঠিত ও কার্যকরভাবে মানবাধিকার রক্ষায় কাজ করে যাব। সকল সদস্য ও শুভানুধ্যায়ীদের সম্মিলিত প্রচেষ্টায় এই সংস্থাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সংস্থার বিভিন্ন পর্যায়ের সদস্য, শুভানুধ্যায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। গত বছরের কার্যক্রম ও অবদানের মূল্যায়নের ভিত্তিতে শ্রেষ্ঠ মানবাধিকার কর্মী, শ্রেষ্ঠ সমাজসেবক, শ্রেষ্ঠ রক্তদাতা ও শ্রেষ্ঠ স্বয়ংসেবক সহ বিভিন্ন ক্যাটেগরিতে নির্বাচিত ব্যক্তিদের মাঝে বিশেষ সম্মাননা স্মারক এবং 2024 সালের ক্যালেন্ডার বিতরণ করা হয়। পরবর্তীতে অংশগ্রহণকারীদের জন্য দুপুরের লাঞ্চ, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়।
ওকে।
সব শেষে সভাপতি অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন এবং অনুষ্ঠানে উপস্থিত সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন।
এবং প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত সহকর্মীবৃন্দ, সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আমার সহযোদ্ধা এবং সংস্থার গর্বিত সদস্য, সক্রিয় সদস্য, আপনাদেরকে জানাই প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত সহকর্মীবৃন্দ, হাঁটি হাঁটি পা পা করে সামাজিক ও আইনি বিষয়ক মানবাধিকার সংস্থা 6টি বছর পার করেছে, ছয়টি সোনালী যুগ অতিক্রম করেছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, আমরা আমাদের ক্লান্তি লগ্ন মুহূর্তে আমরা যে পরিচালকগুলোকে পেয়েছি, তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময় বিনির্মাণ হয়েছে আজ Foundation of Social and Legal Affairs Human Rights।
প্রত্যেকটি বছর আমাদের কাছে আপনাদের যে সর্বাত্মক সহযোগিতা নিয়ে আমাদের এই সংস্থাটি তার নিজ পায়ে দাঁড়িয়েছে, কিন্তু প্রত্যেকের সহযোগিতা ছাড়া কখনো কোনোদিন সম্ভব ছিল না। 2019 সালের ডিসেম্বর মাসে আমরা সাতজন তরুণ একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়েছি। যদি আমি তরুণ ছিলাম না, আমি একটু তখন আমাকে আমাদের সেক্রেটারি।